যে জাতি বীরের মর্যাদা দিতে জানে না, সেই জাতিতে বীর জন্মায় না। বাঙালি জাতির এমনই এক দুর্ভাগা বীরের নাম হল Colonel Gulzar Uddin Ahmed. একটা সময় যার কারণে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেনি দেশের শীর্ষ সন্ত্রাসীরা। পরবর্তীতে সেই বীর সৈনিককেই নির্মমভাবে করে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল কিছু দেশদ্রোহী বিশ্বাসঘাতকরা। Colonel Gulzar Uddin Ahmed ছিলেন এমন একজন যার কাছে মাতৃভূমি অথবা মৃত্যুই ছিল একমাত্র অপশন। তবে আফসোসের বিষয় হল, দেশমাতৃকার এই বীর সন্তানকে আমরা কখনোই তার প্রাপ্য সম্মানটা দিতে পারিনি। তাহলে চলুন আজ জেনে নেওয়া যাক 2009 সালে bdr বিদ্রোহে শহীদ হওয়া চৌকস সেনা সদস্য Colonel Gulzar Uddin আহমেদের অজানা সব কাহিনী। দেশপ্রেমে উজ্জ্বল মহান এই দেশপ্রেমিকের জন্ম হয়েছিল 1964 সালের 21শে মার্চ ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায়। শৈশব হতেই তিনি ছিলেন প্রখর বুদ্ধিমান ও সাহসী। কৃতিত্বপূর্ণ শিক্ষা জীবন সমাপ্ত করে 1983 সালের 23শে ডিসেম্বর সেনাবাহিনীতে পদাতিক রেজিমেন্টে তিনি কমিশনড অফিসার হিসেবে যোগদান করেন। এরপর নিজের দক্ষতা ও সামর্থ্যের জোরে তিনি ক্রমেই সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে আরোহণ করেছেন। নিজের গৌরবময় চাকরি জীবনে 2, 8, 34, 44 ইস্ট বেঙ্গল, 66 পদাতিক ডিভিশন, BMA, NCOS academy সহ আরও বিভিন্ন পরিদপ্তরে দক্ষতার সহিত দায়িত্ব পালন করেছেন Colonel Gulzar Uddin Ahmed. কখনো সেনাবাহিনী, কখনো বিডিআর, কখনো বা আবার র্যাবের ইউনিফর্ম পরে তিনি দেশ ও জাতিকে সার্ভিস দিয়ে গিয়েছেন। শুধুমাত্র দেশ নয়, বরং বিদেশের মাটিতেও শান্তি ও সহাবস্থান বজায় রাখতে অসীম বীরত্বের পরিচয় দিয়েছেন Colonel Gulzar Uddin Ahmed. তিনি কম্বোডিয়ায় জাতিসংঘ অন্তর্বর্তীকালীন সহায়তা মিশনের সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাছাড়া সিয়েরা লিওনে জাতিসংঘ সহায়তা মিশনেও তিনি নিয়োজিত ছিলেন। 2005 সালে যখন জঙ্গিবাদের তাণ্ডবে গোটা বাংলাদেশের নাজেহাল অবস্থা, তখন সেই অবস্থা হতে পরিত্রাণের লক্ষ্যে গঠন করা হয় র্যাবের ইন্টেলিজেন্স উইং। জঙ্গিবাদ দমনের লক্ষ্যে গঠন করা র্যাবের সেই বিশেষ উইংয়ের চিফ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল Colonel Gulzar Uddin আহমেদকে। 2005 সালের 17 আগস্ট সারা দেশে জঙ্গিদের প্রকাশ্য বোমা পর জঙ্গিবাদের বিরুদ্ধে বিশেষ অ্যাকশন শুরু করেন কর্নেল গুলজার। তার দক্ষ লিডারশিপে এক এক করে ধরা পড়ে শায়খ আব্দুর রহমান, সিদ্দিকুর ইসলাম বাংলা ভাই, আতাউর রহমান সানি সহ শীর্ষ জঙ্গি নেতারা। তাছাড়া চৌকস এই অফিসারের পরিচালিত অপারেশন সূর্য দীঘল বাড়ি আজীবন দেশের নিরাপত্তা বাহিনীর মাঝে অনুকরণীয় এক ইতিহাস হয়ে থাকবে। 2006 সালে গুলজার উদ্দিন আহমেদকে কর্নেল পদে উন্নীত করে তৎকালীন বিডিআরে স্থানান্তর করা হয়। যদিও পরবর্তীতে অতিরিক্ত মহাপরিচালক হিসেবে তিনি আবারও র্যাবে ফিরে আসেন। 2008 সালের নভেম্বর মাসে চৌকস এই অফিসারের নেতৃত্বে জেএমবির বিপুল পরিমাণ বিস্ফোরক ও অন্যান্য অস্ত্রশস্ত্র উদ্ধার হয়। 2009 সালের জানুয়ারি মাসে সিলেট সেক্টর কমান্ডার হিসেবে আবারও বিডিআরে যোগদান করেন Colonel Gulzar Uddin Ahmed. পরের মাসে রচিত হয় দেশের ইতিহাসের অন্যতম কলঙ্কময় অধ্যায় পিলখানা কাণ্ড। কিছু বিপদগামী ও দেশদ্রোহী বিডিআর সদস্যদের দ্বারা সংগঠিত সেই প্রাণ হারানো 57 চৌকস সেনা কর্মকর্তার মধ্যে একজন ছিলেন Colonel Gulzar Uddin Ahmed. 27 ফেব্রুয়ারি যখন পিলখানার গণকবর থেকে কর্নেল গুলজারের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়, সেদিন শুধুমাত্র তার পরিবারই কাঁদেনি, কেঁদেছিল গোটা বাংলাদেশ। মৃত্যুর পূর্বে হেডকোয়ার্টারে পাঠানো নিজের শেষ মেসেজে কর্নেল গুলজার বলেছিলেন, হ্যালো হেডকোয়ার্টার, আমি কর্নেল গুলজার বলছি, দুইটা ফোর্স পাঠান প্লিজ, ওরা বিচ্ছিন্ন অবস্থায় আছে। এর ঠিক 40 মিনিট পর শেষবারের মতো কর্নেল গুলজার হেডকোয়ার্টারকে বলেছিলেন, অনেক অফিসার মাটিতে পড়ে আছে, আপনারা কি আসবেন না আমাদের বাঁচাতে? সত্যি সেদিন কেউ আর তাদের বাঁচাতে আসেনি। পিলখানার সেই নারকীয় আমাদের কাছ থেকে শুধুমাত্র কর্নেল গুলজারের মতো চৌকস সেনা কর্মকর্তাদেরই কেড়ে নেয়নি, পাশাপাশি শিরদাঁড়া ভেঙে দিয়েছিল গোটা একটা জাতির।